প্রবাসে বিএনপির প্রাথমিক সদস্য ফর্ম নবায়ন এবং নতুন সদস্য গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় উজ্জীবিত সংযুক্ত আরব আমিরাত ও ফ্রান্স বিএনপির নেতাকর্মীরা। তারা বলছেন, দলের দ্বিতীয় শীর্ষ নেতার দিক নির্দেশনা নিয়ে আগামী নির্বাচনে বিএনপিকে বিজয়ী করতে সর্বাত্মকভাবে কাজ করবেন তারা।
প্রথমবার প্রবাসী বাংলাদেশিদের সদস্যপদ নবায়ন, নতুন সদস্য গ্রহণ এবং অনলাইনে সদস্য ফি প্রদানের উদ্যোগ নিয়েছে বিএনপি।
প্রায় অর্ধেক তাদের জন্য সেই সুযোগ অবারিত থাকা প্রয়োজন বলে আমরা মনে
ভার্চুয়ালি এই কার্যক্রম উদ্বোধন করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দেখলাম। সুতরাং যেসব প্রবাসী বাংলাদেশিগণ সংশ্লিষ্ট দেশের বিধি বিধান মেনে বাংলাদেশের রাজনীতির সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত রাখতে চান, তাদের জন্য সেই সুযোগ অবারিত থাকা প্রয়োজন বলে আমরা মনে করি।
নেতাকর্মীরা বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের গঠনমূলক নির্দেশনা তাদের প্রেরণা জুগিয়েছে।
কারণ আমাদের প্রবাসী যারা, আমরা প্রবাসে বসবাসরত বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাস করে এমন সকল ব্যক্তিবর্গকে বিএনপির সদস্য পদ, অফিসিয়াল সদস্য পদ পদায়ন করা হবে।
আমরা যে লিপিবদ্ধ ছিলাম বিএনপির অন্তরালে, সেখানে আসলে আমরা ওইভাবে হয়তো আমাদের নামগুলা ডাটাবেজ হয় নাই।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি মাইল ফলক বিষয় হিসেবে, ইতিহাস হিসাবে থাকবে।
এদিকে ফ্রান্স বিএনপির নেতা সৈয়দ সাইফুর রহমান এবং এম এ তাহেরের নেতৃত্বে রাজধানী প্যারিসের একটি হোটেলের বলরুমে ফ্রান্স বিএনপি, যুবদল এবং সহযোগী অঙ্গ সংগঠনের কয়েক শত নেতাকর্মীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এই ভার্চুয়াল অনুষ্ঠানে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিরা এখন সহজেই সদস্যপদ নবায়ন করতে এবং নতুনভাবে যোগ দিতে পারবেন বিএনপিতে।
এটা ছিল আমাদের জন্য। করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
নেতাকর্মী আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই ডিজিটাল ব্যবস্থা বিএনপিকে আরও সংগঠিত করবে এবং প্রবাসে দলীয় কার্যক্রম নতুন গতি পাবে। ফ্রান্স বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মনে করেন, এই কার্যক্রম প্রবাসে বিএনপির ঐক্য ও সংগঠনকে আরও মজবুত করবে। D B C news desk.